বন্ধুরা, আজকে আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আপনাদের দেখাবো বয়স্ক লোকেদের delay birth সার্টিফিকেটের অনলাইন আবেদন করে খুব সহজে বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারত, কিন্তু বর্তমান নিয়ম অনুসারে বয়স্কদের বার্থ সার্টিফিকেট পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়ালো। তার কারণ আগে যে কোনো স্কুল পাস সার্টিফিকেট দিলে delay birth certificate হয়ে যেত, কিন্তু এখন আর এই ধরনের ডকুমেন্টস দিয়ে বয়স্ক লোকেদের বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারবেন না। তাহলে কোন ডকুমেন্টস দিতেই হবে সেটা আপনাদের দেখাবো। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আপনাদের যে ডকুমেন্টসটি দিতেই হবে সেটা একবার দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, এটা একটা সেন্ড ব্যাক মেসেজ। এই সেন্ড ব্যাক মেসেজের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ডকুমেন্টসটা এখন বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে সেই ডকুমেন্টসটি দেখুন। এখানে পরিষ্কার লেখা আছে need to upload age proof. Age proof হিসাবে কি দিচ্ছেন? মাধ্যমিক অ্যাডমিট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা মেডিকেল প্রুফ অফ বার্থ, মানে যে কোনো ডাক্তারের সার্টিফিকেট কিন্তু দেওয়া বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। এবারে যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা দেখুন, বন্ধুরা অনেক আগে বয়স্ক লোকেরা কিন্তু হয়তো মাধ্যমিক পাস করেনি, সেই ক্ষেত্রে তাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড নাও থাকতে পারে। তাহলে তারা কীভাবে বার্থ সার্টিফিকেট পাবে? তার জন্যে আরও একটা অপশান আছে, মেডিকেল সার্টিফিকেট। এবার মেডিকেল সার্টিফিকেট পেতে গেলে কিন্তু সেই আগেকার অনেক পুরানো ডাক্তারের দ্বারা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। এবারে অনেক পুরানো ডাক্তার হয়তো সেই সময় নাও থাকতে পারে, সেজন্য কিন্তু বন্ধুরা বয়স্ক লোকেদের জন্ম সার্টিফিকেট পাওয়াটা কিন্তু আগের চেয়ে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই এবারে কিভাবে আপনারা পাবেন সেটা আপনাদের নিজ নিজ এরিয়ার বিডিও এবং এসডিওতে যোগাযোগ করবেন। আর যদি এই ধরনের ডকুমেন্টস আপনার থাকে তাহলে তো কোনো চিন্তার কারণ নেই, কিন্তু এই ধরনের অ্যাডমিট বা মাধ্যমিক পাস সার্টিফিকেট বা মেডিকেল সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু বয়স্ক লোকেদের জন্ম সার্টিফিকেট পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়াবে। সেজন্য বন্ধুরা আপনারা এই বিষয়টা একটু ভেবেচিন্তে তবে অনলাইনে জন্ম সার্টিফিকেটের আবেদন করবেন। এবারে বন্ধুরা আরও অন্যান্য ডকুমেন্টসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হলো জননী সুরক্ষা। এই জননী সুরক্ষা কার্ডটি দিলে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খুব সহজেই জন্ম সার্টিফিকেট দিলে পেয়ে যাবেন। আর এটা হলো মাধ্যমিক পাস অ্যাডমিট। এর আগেই বললাম যে মাধ্যমিক পাস অ্যাডমিট থাকলে খুব সহজেই delay birth certificate পেয়ে যাবেন।
এটা হচ্ছে কোর্টের এফিডেভিট। ঠিক এই ফরম্যাটে কোর্টের এফিডেভিটটা করতে হবে। এরপরে দেখুন যেটা ঘোষণাপত্র, ঘোষণাপত্রটি ঠিক এইভাবে ফিল আপ করতে হবে। নাম, ঠিকানা এবং গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে, তারপরে ওই যে পাঁচজনের আধার কার্ড, ভোটার কার্ড নিয়েছিলেন সেটা এখানে ডিটেলস ফিল আপ করতে হবে এবং পাঁচজনের এখানে সিগনেচার করাতে হবে। তারপরে যে আবেদনকারী হবে সে স্বাক্ষর করবে এবং গ্রাম পঞ্চায়েত প্রধান অথবা উপপ্রধানের স্বাক্ষর করতে হবে।
এরপরে গ্রাম পঞ্চায়েত একটি নো অবজেকশন সার্টিফিকেট দেবে। ঠিক গ্রাম পঞ্চায়েতের লেটার হেডে বা প্যাডে এই বয়ানটি লিখতে হবে, লিখে প্রধান বা উপপ্রধানকে দিয়ে স্বাক্ষর করিয়ে নিতে হবে। এরপরে গ্রিপস পোর্টাল থেকে যে চালানটা কাটাতে হবে সেই চালানটি ঠিক এই ধরনের হবে।
যে কোনো একটি ব্রাউজার নেবেন, নেওয়ার পরে এখানে লিখবেন ই ডিস্ট্রিক্ট ডাব্লিউবি, লিখে এন্টার মেরে দিন। দেওয়ার পরে এখানে West Bengal e district applicant log in page চলে আসবে। এই লিঙ্কটির উপরে ক্লিক করবেন। এখানে এবারে লগ ইন করার জন্যে পেজ চলে এলো, log in with e district two point zero.
এখানে ক্লিক করবেন, করার সাথে সাথে রিডিরেক্টিং হয়ে লগ ইন করার জন্যে পেজ চলে আসবে। এবার এখানে ইউজার আইডিটি দিতে হবে। আমি যেহেতু পুরানো ইউজার সেজন্য আমার আগে থেকে ইউজার আইডি ক্রিয়েট করা ছিল, তাই আমি ইউজার আইডিটি এখানে দিয়ে দিলাম। এবারে নিচে যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটি আমি এখানে দিয়ে দিলাম। এবারে
নিচে এই যে সাইন ইন অপশানটি আছে, এই সাইন ইন অপশানটির উপরে ক্লিক করব। এবারে আমার যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি আমি এখানে এন্ট্রি করব। করার পরে নিচে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশানের ওপরে ক্লিক করে দেব। E district two point zero পোর্টালটির মধ্যে লগ ইন হয়ে গেল।
এবারে delay birth সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ডান দিকে যে সার্ভিসেস এই অপশানটি দেখতে পাচ্ছেন এই সার্ভিসেস অপশানটির উপরে ক্লিক করতে হবে। সার্ভিসেস করার পরে সার্টিফিকেট এই অপশানটিতে ক্লিক করবেন। সার্টিফিকেটে ক্লিক করার পরে এখানে অনেকগুলি অপশান আসবে, এর মধ্যে থেকে permission for delay registration of birth এই অপশানটিতে ক্লিক করবেন। করার পরে নিচে যে অ্যাকসেপ্ট অপশানটি দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট করে দেবেন। এবারে অ্যাপ্লিক্যান্টস বেসিক ইনফরমেশানটা এখান থেকে এন্ট্রি করতে হবে। এর জন্য প্রথমে স্যালুটেশনটি দেবেন, মিস্টার মিসেস যেটা হবে সেটা দেবেন। এরপরে ফার্স্ট নেম দেবেন, এরপরে মিডিল নেম থাকলে দেবেন, তারপরে লাস্ট নেম দিয়ে দেবেন। এরপরে ডেট অফ বার্থ দেবেন, অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার সাথে সাথে অটোমেটিক এজ চলে আসবে। এরপরে জেন্ডারটি দেবেন, মেল ফিমেল যেটা হবে সেটা দিয়ে দেবেন। এরপরে মোবাইল নাম্বারটি এন্ট্রি করবেন। করার পরে ডান দিকে যে ভেরিফাই অপশানটি আছে এই ভেরিফাই অপশানটিতে ক্লিক করবেন। করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আপনি মোবাইল থেকে নেবেন। নেওয়ার পরে এই যে ছ ডিজিটের ব্ল্যাঙ্ক ঘরটি আছে এই ছ ডিজিটের ব্ল্যাঙ্ক ঘরে ওটিপিটি এন্ট্রি করবেন। করার পরে নিচে যে ভ্যালিডেট অপশানটি আছে ভ্যালিডেট করে দেবেন। মোবাইল নাম্বারটি ভ্যালিডেট করার পরে ডান দিকে যে আধার নাম্বার আছে এই আধার নাম্বারের এই ব্ল্যাঙ্ক ঘরে আধার কার্ড নাম্বারটি এন্ট্রি করবেন।
এরপরে প্লেস অফ বার্থের ডিটেলসটি এন্ট্রি করতে হবে। বার্থ প্লেস টাইপ এখানে ক্লিক করবেন ড্রপ ডাউনে। ক্লিক করার পরে হোম আছে, হসপিটাল আছে, ইনস্টিটিউট আছে, আদার্স আছে। তো আমার এখানে যেহেতু বাড়িতে হয়েছে বাচ্চা, ডিলে অ্যাপ্লাই করছি, তা আমি হোম করে দেব। দেওয়ার পরে প্লেস নেমটি এখানে লিখে দেব। এটা আপনি আপনার ভিলেজ নেমটি এখানে লিখে দিতে পারেন। এরপর অ্যাড্রেস লাইন ওয়ানে অ্যাড্রেসটি এন্ট্রি করবেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে এন্ট্রি করে দেবেন। এই অ্যাড্রেসে যেখানে বাচ্চাটি জন্মগ্রহণ করেছে সেই অ্যাড্রেসটি এখানে লিখে দেবেন। সম্পূর্ণ অ্যাড্রেসটি যদি অ্যাড্রেস লাইন ওয়ানে লেখা হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে অ্যাড্রেস লাইন টুতে গিয়ে বাকি অ্যাড্রেসটি লিখে দেবেন। এরপরে পিনকোডটি দেবেন। পিনকোড দেওয়ার সাথে সাথে কান্ট্রি আর স্টেট অটোমেটিক চলে আসবে। এরপরে ডিস্ট্রিক্টটি দেবেন। এরপরে সাব ডিভিশনটি সিলেক্ট করবেন। এখানে অনেকগুলি সাব ডিভিশন আছে, আপনি আপনার সাব ডিভিশনটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে রুরাল অর আরবান যেটা হবে সেটা করে দেবেন। আমি এখানে রুরাল সিলেক্ট করে দিলাম। এরপরে ব্লক অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপরে ডান দিক থেকে অনেকগুলি ব্লক আছে, আপনি আপনার ব্লকটি সিলেক্ট করে নেবেন। এরপরে village or ward, village or ওয়ার্ডটি select করবেন। এখানে অনেকগুলি ভিলেজ আছে, ভিলেজটি সাধারণত মৌজা হিসাবে আসে। এরপরে পোস্ট অফিসটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে পোস্ট অফিসের নামটি টাইপ করতে পারেন অথবা নাম ধরে ধরে খুঁজে নিতে পারেন। এরপরে নিচে পুলিশ স্টেশনের নামটি এখানে এন্ট্রি করবেন। করার পরে সেভ অ্যাজ ড্রাফট করতে পারেন অথবা সরাসরি সেভ অ্যান্ড নেক্সট করে দিতে পারেন। এবারে ডিটেলস অফ চাইল্ডটি এন্ট্রি করতে হবে, যার জন্ম সার্টিফিকেট হবে এবারে তার নামের ডিটেলসটি এখানে এন্ট্রি করব। প্রথমে আমরা এখান থেকে স্যালিউটেশনটি সিলেক্ট করে নেব। মিস্টার মিসেস যেটা হবে সেই স্যালিউটেশনটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবারে ফার্স্ট নেমটি এখানে লিখে দেব। এবারে মিডিল নেম থাকলে দেব, না হলে লাস্ট নেম দিয়ে দেব। এরপরে যার জন্ম সার্টিফিকেট হবে তার ডেট অফ বার্থটি এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এবারে ডান দিকে দেখুন টাইম অফ বার্থ, বাচ্চাটি কোন সময় জন্মেছিল সেই টাইমটি এখানে দিতে হবে। দেওয়ার পরে এটা এখান থেকে এ এম পি এম এটাও সিলেক্ট করে দেবেন। এরপরে বাচ্চাটি জেন্ডার দিয়ে দেবেন, মেল ফিমেল যেটা হবে সেটা দিয়ে দেবেন। এরপরে বাচ্চাটি জন্মের সময় তার ওয়েট কত ছিল সেই ওয়েটটি এখানে লিখে দেবেন। এবারে ডিটেলস অফ ফাদার, অ্যাপ্লিক্যান্ট যদি বাবা হয়ে থাকে তাহলে সেম অ্যাজ অ্যাপ্লিক্যান্ট ইয়েস করে দেবেন, অ্যাপ্লিক্যান্ট যদি বাবা না হয়ে থাকে তাহলে নো করে দেবেন। আমার যেহেতু অ্যাপ্লিক্যান্ট ফাদার ছিল তা আমি ডিটেলস অফ ফাদার ইয়েস করে দিলাম।
ইয়েস করার সাথে সাথে অ্যাপ্লিক্যান্টের ডিটেলসটি চলে এলো, কারণ আমি আগে অ্যাপ্লিক্যান্টের ডিটেলসটি এন্ট্রি করে রেখেছিলাম। এবারে এখানে আমি এডুকেশানটা দিয়ে দেবো, অ্যাপ্লিক্যান্ট কতদূর পড়াশোনা করেছে তার এডুকেশান লেভেলটা এখানে দিয়ে দেবো। এরপরে অকুপেশান দেবো, বাবার অকুপেশানটি এখানে এবার আমরা দিয়ে দেবো। এরপরে রিলিজিয়ানটি দিয়ে দেবো, যার যে রিলিজিয়ান সেই রিলিজিয়ানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবারে ডিটেলস অফ মাদার, মায়ের ডিটেলসটি এবারে এখানে এন্ট্রি করতে হবে। এখানে same as applicant automatic no হয়ে গিয়েছে, তার কারণ হলো আমি অ্যাপ্লিক্যান্ট ফাদারকে দেখিয়েছি, সেই জন্য মা automatic same as applicant no হয়ে গেছে। এরপরে স্যালুটেশনটি দিয়ে দেবেন। এরপরে মায়ের ফার্স্ট নেমটি দেবেন। এরপরে মায়ের মিডিল নেম থাকলে দিয়ে দেবেন। এরপরে লাস্ট নেম দিয়ে দেবেন। এরপরে মায়ের এডুকেশান লেভেলটি দিতে পারেন, নাও দিতে পারেন, ম্যান্ডেটরি নয়। এরপরে অকুপেশান দিয়ে দেবেন, সাধারণত হাউসওয়াইফ করে দিতে পারেন। এরপরে মাদার রিলিজিয়ানটি এখানে দিয়ে দেবেন। এরপরে মায়ের আধার কার্ড নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। এরপরে age at the time of marriage, বিয়ের সময় মায়ের বয়স কত ছিল এটা একটা হিসাব করে এখানে বসিয়ে দেবেন। এরপরে age at the time of this birth, এই বাচ্চাটা জন্মানোর সময় মায়ের বয়স কত ছিল এখানে হিসাব করে বসিয়ে দেবেন। এরপরে ফর্মটি সম্পূর্ণ ফিল আপ হয়ে যাওয়ার পরে সেভ অ্যাজ ড্রাফট করতে পারেন, নাহলে সরাসরি সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। এবারে পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট এটা ফিল করতে হবে। এবারে এখানে প্লেস অফ বার্থের সঙ্গে যদি অ্যাড্রেসটি পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট সমান হয় তাহলে সেম করে দেবেন, না হলে not same করে দেবেন। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস এন্ট্রি করবেন, যদি প্লেস অফ বার্থের সমান হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস সেম করে দেবেন, বা পার্মানেন্ট অ্যাড্রেসেরও যদি সেম হয় তাহলে permanent address of parents same করে দেবেন, আর না হলে not same করে দেবেন। আমার যেহেতু প্লেস অফ বার্থের সেম অ্যাড্রেস আছে সেজন্য আমি প্লেস অফ বার্থ সেম করে দিলাম। এবারে address of parents at the time of this birth, যখন এই বাচ্চাটা হয় তখন বাবা মার অ্যাড্রেসটি কোথায় ছিল সেটা এখানে অনেকগুলি অপশান আছে। প্লেস অফ বার্থ যদি সেম হয় করে দেবেন, এছাড়া পার্মানেন্ট অ্যাড্রেস আছে, প্রেজেন্ট অ্যাড্রেস আছে, যেটা সেম হবে সেটা করে দেবেন। যদি not same হয় তাহলে নট সেমও করে দেবেন। এরপরে রেসিডেন্স অফ মাদার, মায়ের ঠিকানাটা কোথায় ছিল, এখানে অনেকগুলি অপশান আছে, আমি এখানে প্লেস অফ বার্থ করে দিলাম।
এবারে এখান থেকে ভিলেজ আর টাউন এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ডান দিকে ভিলেজ বা টাউন যেটা লিখতে চান এখানে লিখে দেবেন, তবে টাউনটাই সিলেক্ট করবেন। ভিলেজ লিখলে কিন্তু এটা অনেক সময় হাইড হয়ে থাকে, টাউনটা করলে এখানে লেখার জায়গাটা চলে আসে। এবারে সেভ অ্যান্ড নেক্সট করে দিন। এবারে ডিটেলস অফ ফাইভ লোকাল পার্সনের এখানে ডিটেলসটি এন্ট্রি করতে হবে। প্রথমে নাম লিখবেন, তারপরে ডান দিকে অ্যাড্রেসটি লিখবেন। এইভাবে একের পর এক পাঁচটা লোকাল রেফারেন্সের নাম লিখবেন আর তার সাথে তাদের ডান দিকে অ্যাড্রেসগুলিও লিখবেন। আমি পাঁচটি লোকাল রেফারেন্সের নাম লিখে নিয়েছি এবং তার সাথে তাদের অ্যাড্রেসগুলিও লিখে নিয়েছি। এবার আমাকে আদার ডিটেলসটি এন্ট্রি করতে হবে। এবারে দেখুন এখানে লেখা আছে number of children born alive to the mother so far including this child, তার মানে এই বাচ্চাটি সহ জন্মগ্রহণকারী কতগুলি বাচ্চা জীবিত আছে সেই সংখ্যাটি এখানে লিখতে হবে। আমি এখানে ওয়ান করে দিলাম। এরপরে মেথড অফ ডেলিভারিটা দেবেন। এখানে নর্মাল, সিজার, আদার আছে, যে অপশানটি হবে আপনি সেইটাই দিয়ে দেবেন। আমি এখানে নর্মাল করে দিলাম। এবারে type of attention of delivery এটা সিলেক্ট করবেন। এখানে দেখুন ইনস্টিটিউশনাল গভর্নমেন্ট, মানে যদি হসপিটালে হয় তাহলে ইনস্টিটিউশনাল গভর্নমেন্ট সিলেক্ট করবেন। এছাড়া ইনস্টিটিউশনাল প্রাইভেট আছে, যদি নার্সিংহোমে হয় তাহলে ইনস্টিটিউশনাল প্রাইভেট করবেন। এছাড়া কোনো ডক্টর নার্স এর আন্ডারে হলে সেটা এখানে ডক্টর নার্স এটা সিলেক্ট করবেন। এছাড়া ট্র্যাডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট যদি হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি বাড়িতে হয়ে থাকে সেই ক্ষেত্রে রিলেটিভস অর আদার্স অপশানটি সিলেক্ট করবেন। এবারে duration of pregnancy in weeks, তার মানে বাচ্চাটি মায়ের গর্ভে কত সপ্তাহ থাকার পরে বাচ্চাটি জন্মগ্রহণ করেছে সেই সপ্তাহটি এখানে দিয়ে দেবেন। সব কিছু এন্ট্রি হয়ে যাওয়ার পরে সেভ করে দেবেন। এরপরে প্রিভিউ অপশানটিতে ক্লিক করে এটাকে একবার প্রিভিউ করে সম্পূর্ণ ফর্মটি একবার মিলিয়ে দেখে নেবেন। এরপরে এই প্রিভিউ ফর্মের এই পেজটি ক্লোজ করে দেবেন। এবার একদম ডান দিকে সাবমিট যে অপশানটি দেখছেন এই সাবমিট করে দেবেন। এবারে আমাদের ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্টস কীভাবে আপলোড করবেন সেগুলো এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেব। প্রথমে প্রুফ অফ বার্থের ডকুমেন্টস আপলোড করব। এখানে প্রথমে ক্লিক করলাম, করার পরে এখানে বার্থ সার্টিফিকেট আছে, এখানে ভেরিফিকেশান সার্টিফিকেট ফ্রম প্রধান আর চেয়ারম্যান আছে, এরপরে আছে certificate of institute hospital or doctors আছে, এবং একেবারে শেষে যেটা আছে সেটা হলো অ্যাফিডেভিট বাই পিটিশনার। আমি এফিডেভিট বাই পিটিশনার এই অপশানটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এবারে আমি আগে থেকে একটি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটি কোর্টের এফিডেভিট করে নেব। এবারে অ্যাটাচ ফাইল করব। করার পরে আমি হার্ড ডিস্কে যে ড্রাইভে আগে থেকে এফিডেভিট এবং তার সঙ্গে গ্রিপসের পেমেন্ট চালানটি একটা পেজে আগে থেকে স্ক্যান করে রেডি করে রাখবো। রাখার পর এটাকে সিলেক্ট করে ওপেন করে দেব।
এবারে পাঁচজন সাক্ষীর ডিক্লারেশন ফর্মটি আপলোড করতে হবে। এর জন্যে অ্যাটাচ ফাইল করব। করার পরে আগে থেকে আমি পাঁচজন লোকাল পার্সনের আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে নেব। নেওয়ার পরে এই ডিক্লারেশন ফর্মটিতে পাঁচজনের সাইন করিয়ে নেব এবং পঞ্চায়েত প্রধানেরও সাইন করিয়ে নেব। নেওয়ার পরে এই একই সাথে পঞ্চায়েত প্রধানের নো অবজেকশন সার্টিফিকেটটিও আগে থেকে স্ক্যান করে নেব। নেওয়ার পরে এটাকে আপলোড করে দেব। এবারে আদার ডকুমেন্ট আপলোড করব। এর জন্য আমি আদার ডকুমেন্ট এই অপশানটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে অ্যাটাচ ফাইল করব। করার পরে হার্ড ডিস্কে আগে থেকে আমি বার্থের প্রুফ হিসাবে যে ডকুমেন্টসটি দেব সেই ডকুমেন্টসটি রাখবো। তার সাথে যে গার্ডিয়ান, বাবা বা মা যারা গার্ডিয়ান হবে তাদের আধার কার্ড, ভোটার কার্ডগুলো স্ক্যান করব। করার পরে একই পেজে এই ডকুমেন্টসগুলিকে স্ক্যান করে এটাকে সিলেক্ট করে ওপেন করে আপলোড করে দেব। দেওয়ার পরে একেবারে নিচে এই যে I accept অপশানটি দেখতে পাচ্ছেন, এই I accept অপশানটির উপরে ক্লিক করে নিচে যে সেভ অপশানটি আছে এই সেভ অপশানটির উপরে ক্লিক করে ফর্মটিকে সেভ করে দেব। দেওয়ার পরে একেবারে ডান দিকে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করে ফর্মটি সাবমিট করে দেব। সাবমিট করার পরে আমার ফর্মটি সম্পূর্ণ সাবমিট হয়ে গেল এবং এআইএন নাম্বার চলে এলো। এবং ডান দিকে এই যে ডাউনলোড অপশানটি আছে এই ডাউনলোড অপশানটির উপরে ক্লিক করলে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাকনলেজমেন্টটি আমি নিচে থেকে যেখানে ডাউনলোড হয়ে গেল এই অ্যাকনলেজমেন্টটিকে আমি পিডিএফ ওপেন করব। করার পরে এই অ্যাকনলেজমেন্টটিকে আমি এক কপি প্রিন্ট করে নেব। এবারে আমি আবার ইডিস্টিকের লগ ইন হোম পেজে চলে আসব। এবারে বন্ধুরা এই অ্যাকশান যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অ্যাকশানের নিচে ট্র্যাক কেস স্ট্যাটাস এই অপশানটির ওপরে ক্লিক করব। সবেমাত্র আমি যেহেতু ফর্মটি ফিল আপ করেছি সেই জন্য এখানে সাবমিটেড অপশান দেখাচ্ছে এবং আমি এটাকে ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আবার অ্যাকশানে এই যে নিচে আমার অ্যাপ্লিকেশানটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশান চলে আসবে। এই ডাউনলোড সার্টিফিকেট অপশান থেকে আমি এসডিওর পারমিশনটি আমি ডাউনলোড করে নিতে পারবো। করে নেওয়ার পরে এই কপিটিকে আমি প্রিন্ট করে নেব।
তাহলে বন্ধুরা, এই পদ্ধতিতে যদি আপনারা সমস্ত ডকুমেন্টস রেডি করতে পারেন তাহলে আপনাদের delay birth certificate হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।